প্রফেশনাল অ্যাকাউন্টিং ডিগ্রির ক্ষেত্রে একটি কমন কোশ্চেন, আমি কি ACCA করব নাকি লোকাল ডিগ্রি যেমন সিএ, সিএমএ এগুলো নিব? তো এই বিষয়ে আজকে আমি বিস্তারিত কথা বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো যেটা বলছিলাম সেটা নিয়ে ডিসকাস করি। তো আপনি ACCA করবেন নাকি লোকাল সিএ সিএমএ ডিগ্রিগুলো নেবেন, এটা ডিপেন্ড করবে আপনার ফিউচার ক্যারিয়ার গোলের উপর। এটা পার্সন টু পার্সন ভ্যারি করবে। তো আপনার যদি গোল থাকে বাংলাদেশে সেটেল হওয়া, that means আপনি বাংলাদেশেই থাকবেন, বাইরের কান্ট্রিতে যাবেন না, আপনি দেশেই জব করবেন, দেশে কোনো একটা সিএ ফার্ম দিবেন, সিএমএ ফার্ম দিবেন, দেশে প্র্যাকটিস করবেন অথবা জব করবেন কর্পোরেট সেক্টরে, সেক্ষেত্রে আপনাকে সাজেস্ট করব লোকাল ডিগ্রি নেওয়ার জন্য। আপনি আইদার সিএ অথবা সিএমএ করতে পারেন। তো এই দুটো ডিগ্রির একটি অর্জন করলে যেটা হবে, আপনি কর্পোরেট সেক্টরে ভালো একটা ভ্যালু পাবেন, আপনার ক্যারিয়ার গ্রোথ ভালো হবে এবং আপনার কম্পিটেন্স, এক্সপিরিয়েন্স এবং ক্যাপাবিলিটি যদি ভালো থাকে তাহলে আপনি ফিউচারে একটি কোম্পানির G M, head of finance, C F O, finance director এই রোলগুলো আপনি পালন করতে পারবেন। এবং ফিউচারে যদি আপনার কোনো সময় বাইরে যাওয়ার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি লোকাল ডিগ্রির থ্রুতে মিডল ইস্টে অনেক সময় জব পেতে পারেন। এছাড়া বাংলাদেশের সিএ অথবা সিএমএ ডিগ্রি যদি আপনি কোয়ালিফাই করেন, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু বাইরের যে ডিগ্রিগুলো আছে যেমন ACCA, then আইসিএডব্লিউ C A, CIMA, Canadian C P A, Australian C A degree, এগুলো কিন্তু আপনার জন্য অ্যাচিভ করা সহজ হয়ে যাবে। কারণ আপনি ওইসব ডিগ্রিগুলোতে এক্সামশন পাবেন আপনার বাংলাদেশের সিএ সিএমএ ডিগ্রি দিয়ে। তখন কিন্তু আপনাকে তিনটা চারটা এক্সাম দিয়ে বাইরের ডিগ্রিগুলো আপনি অ্যাচিভ করে নিতে পারবেন। সো যারা বাংলাদেশে ক্যারিয়ার করতে চাচ্ছেন এবং বাংলাদেশে থাকতে চাচ্ছেন, তাদের জন্য আমি সাজেস্ট করব লোকাল প্রফেশনাল ডিগ্রিটা অ্যাচিভ করতে সিএ অথবা সিএমএ যে কোনো একটা কোয়ালিফাই করার জন্য। আর যারা ডিটারমাইন যে বাইরে যাবেন বা বাইরে সেটেল হবেন, তাদের জন্য আমি সাজেস্ট করব ACCA কমপ্লিট করার জন্য। কারণ হচ্ছে আপনি যখন বাইরের একটা কান্ট্রিতে যাবেন তখন লোকাল ডিগ্রি থেকে কিন্তু ACCA এর ডিগ্রির ভ্যালু আপনি বেশি পাবেন আপনার ক্যারিয়ারে। কারণ ACCA হচ্ছে একটা ইংল্যান্ডের ডিগ্রি এবং গ্লোবালি এটা রেকগনিশন লোকাল ডিগ্রি থেকে আপনি বেশি পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম কথা। দেন মিডল ইস্ট, ইউরোপের বেশ কিছু দেশ এবং ইভেন কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে কিন্তু আপনি ACCA ডিগ্রির যে ভ্যালু, এটা কিন্তু আপনি কিছুটা হলেও as a international job holder বা জব সিকার হিসেবে ওইসব মার্কেটে পাবেন, ঠিক আছে?
এবং ACCA এর সাথে বিভিন্ন দেশের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্মের আপনার মিউচুয়াল এগ্রিমেন্ট রয়েছে, যেটা আপনাকে ওই দেশের প্রফেশনাল ডিগ্রি অ্যাচিভ করতে হেল্প করবে। So if you are determined that you want to settle in abroad and you will go there, so সেক্ষেত্রে A C C A is the best option for you.
এটা তো মনে হচ্ছে লস হয়ে গেছে।
But আপনি যদি দেশেই সেটেল হতে চান, দেশেই জব করতে চান and you don't have any intention to go abroad, then আমি then I would suggest to go for local degree C A from I C A B or C M A from I C M A B, because local degree থাকলে আপনার ক্যারিয়ারের যে গ্রোথ, ইনিশিয়ালি যে বুস্ট আপ, স্যালারি ইনক্রিমেন্ট বা ফিউচারে যে কর্পোরেট সেক্টর যে আপনার গ্রোথটা হবে, এটা কিন্তু বাংলাদেশে বেসিক্যালি ফরেন ডিগ্রি দিয়ে অ্যাচিভ করা একটু কঠিন এবং চ্যালেঞ্জিং, ঠিক আছে? আর ACCA যদি আপনি করেন, সেক্ষেত্রে এই দুইটা ইস্যু ছাড়াও কিন্তু ACCA কস্টলি, যেহেতু পাউন্ডে পেমেন্ট করতে হবে। সো আপনি যদি কোনো সাবজেক্ট ফেল করেন, আপনাকে একবার, দুইবার, তিনবার রিটেক দিতে হতে পারে বা তার চেয়েও বেশি দিতে হতে পারে। এছাড়াও yearly subscription fee, registration fee এগুলো আছে, ঠিক আছে? বাট লোকাল ডিগ্রি থেকে ACCA পাশ করা কিছুটা ইজি, আপনাকে অবশ্যই এফোর্ট দিতে হবে, পড়তে হবে ভালো মতো। বাট লোকাল ডিগ্রি সিএসিএমএ পাশ করা যতটুকু ডিফিকাল্ট হবে, তার থেকে ACCA পাশ করা কিছুটা হলেও ইজি হবে। আমি বলছি না আহামরি ডিফারেন্স, অনেক ইজি বা অনেক কঠিন হবে। সো লোকাল ডিগ্রি থেকে ACCA পাশ করা কিছুটা ইজি হবে, এটা একটা ফ্লেক্সিবিলিটি আপনাকে দিতে পারে, বাট টাকা খরচ হবে বেশি। এবং লোকাল মার্কেটে জব করতে চাইলে, that means বাংলাদেশে জব করতে চাইলে আপনার অল্টারনেটিভ অপশন হিসেবে আপনি ফরেন ডিগ্রি থেকে লোকাল ডিগ্রিকেই প্রেফারেন্স বেশি দিতে হবে, কারণ লোকাল ডিগ্রি সিএ সিএমএ করে যে ভ্যালুটা আপনি গেইন করতে পারবেন, এটা কিন্তু আপনি ফরেন ডিগ্রি দিয়ে অ্যাচিভ করা একটু চ্যালেঞ্জিং হবে। সো এই ছিল আমার সাজেশন। আশা করি যারা হ্যাজিটেশনে ভুগছেন যে ACCA করবেন নাকি লোকাল সিএ অথবা সিএমএ ডিগ্রিতে এনরোল হবেন, তাদের জন্য আমার সাজেশন হবে এটাই যেটা এতক্ষণ ডিসকাস করলাম। সো আপনি আপনার ফিউচার গোলের সাথে ম্যাচ করে আপনি একটা ডিসিশন নেবেন, এই আশাই করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ট্রাক ছাড়া ওদিক।